নদীতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমন জীবনে কষ্ট না আসলে মানুষ চেনা যায় না। কথাটা একদম বাস্তব। আগে গল্পে শুনতাম, এখন বাস্তবে দেখছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম প্রতিদিনের মতো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে আর সকালের টিফিন বানানোর জন্য। তো ওইদিকে দেখো, আজকে চাউমিন বানাবো সকাল সকাল, সেজন্য চাউমিন সিদ্ধ করে নিয়েছি আর এখন কিন্তু চাউমিনটা ভেজে নিচ্ছি। আজকে সকাল সকাল এই ভারী টিফিন বানানোর কারণ হলো ছোটো নাটকা সকাল সকালেই বেরিয়ে যাবে ফালাকাটার উদ্দেশ্যে, সেই কারণেই ও ঘুম থেকে উঠেই বললো যে কিছু একটা বানিয়ে দাও, আমি খেয়ে বেরোবো। তো ভাবলাম ও কালকে রাত্রে বলেছিল চাউমিন বানিয়ে দিতে, তো সেই জন্য সকালবেলা আগে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে চা করার আগে একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। ঘরে যদিও সেরকম সবজি ও বা ডিম কোনোটাই ছিল না, সেই কারণে একটু পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজটা দিয়েই আর কি চাউমিনটা কোনো রকম হালকা করে ভেজে দিয়েছি। তো এখন হলো বরমশাই আর ছোটো নাটকাকে দিয়ে দিব, ওরা দুজন খেয়ে বেরিয়ে যাবে। তারপর হলো আমাদের জন্য চা করে নেব। এইখানে ছোটো নাটকা যেহেতু একটু টাইম লাগছিল, মানে যেহেতু ওর কালকে রাত্রে গ্যাস হয়ে গিয়েছিলো, সেই কারণে ও বললো একটু দেরি করেই বেরোবে। আর এদিকে বরমশাইও যেহেতু অনেক দেরি করেই যায়, সেই 9টা সাড়ে 9টার দিকে যায় কাজে, তো সেই জন্য ভাবলাম যাই হোক ওরা যেহেতু দুজনেই আছে তো চাটা ওদের জন্য করি। তো এখানে আমার আর বাবার জন্য চা করতে এসে ওদের জন্য কিন্তু চা করে নিয়েছিলাম। আর এখন দেখো চাটা নিয়ে যাচ্ছি ওই ঘরে, আর এখন এখানে সবাই বসে আছে। আর তার সঙ্গে কিন্তু একটু হালকা করে তেল দিয়ে ওই মুড়ি মেখে নিয়েছিলাম। তারপরে যে মুড়ি টুড়ি চা মুড়ি খেয়ে মানে সকালে কিছু কাজ ছিল, ওই কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। জানো তো আমার না মানে অফ ক্যামেরাতেই বেশিরভাগ কাজগুলো করতে হয়, তোমাদের সঙ্গে বেশিরভাগ কাজগুলো আমি শেয়ার করতে পারি না।
এদিকে রান্না বসিয়ে রেখে চলে গেছিলাম সেন্টারে। সেন্টার দিয়ে গিয়ে এই যে ডিম নিয়ে এলাম, এই যে ডিম। তো আজকে খিচুড়ি নেই, আর খিচুড়ি যদিও কবে থেকে মানে 5-6 দিনের উপরে হয়ে গেছে খিচুড়ি আনা হয় না, কারণ বাবা খায় না আর মামাম খুব একটা খায় না, ওই বাবা আনলে একটু খাইয়ে দিই, নয়তো নাই। তো যাই হোক, ওইদিকে আজকে খিচুড়ি নেই, আর এইদিকে ডিম নিয়ে চলে এসেছে। আর এখানে আমি ভাজা বসিয়ে রেখে গেছিলাম এই যে, তো এখন এসে দেখি ভাজা হয়ে গেছে। মানে আমি শুধু কড়াইতে ওই মানে নাড়াচাড়া করে লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকেই রেখে চলে গেছিলাম। তো এসে দেখি ভাজাটাও হয়ে গেছে প্রায়, এই যে। তো এখন আর কি রান্না করছি, মামামকে রান্না টান্না করিয়ে মামামকে ভাত খাইয়ে দিব। আর ওইদিকে সকালবেলা ছোটো নাটকা আর আমার বর দুজনেই চলে গেছে, মানে ছোটো নাটকা ফালাকাটা চলে গেছে আর বরমশাই কাজে চলে গেছে। ওই সকালে যে চাউমিন করেছিলাম সেটা খেয়েই চলে গেছে। আর আমার একদমই ইচ্ছে করছিল না সকালে কিছু খেতে, শুধু চা মুড়ি খেয়েছি আজকে। তো বাবাকে চাউমিন দিয়েছিলাম, বাবা খায়নি, আর আমার ভাগেরটা রয়ে গেছে, তবে এখন না খেলেও বিকেলে খাবো। তো চলো এখানে রান্না বান্না করে নিই। আর ওইদিকে দেখো মামাম কিভাবে আছে, দাঁড়াও দেখাচ্ছি, ডিমটা রেখে নিই। তো দেখো এখানে তো বেগুন বটি রান্না হয়ে গেছে, আর এখানে এই যে এখন ডালটার মানে মাত্রই আর কি সম্বাস দিলাম, এখন আর কি ডালটা হচ্ছে। তো ডাল আর আজকে হলো বেগুন বটি, এই হলো আজকে দুপুরে। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে তো ঠিকই, তো এখনও অনেক কাজ বাকি আছে রান্নার, এত বাসন বেরিয়েছে সেগুলো ধুতে হবে, তার সঙ্গে আজকে অনেকগুলো জামা কাপড় বেরিয়ে আছে যেগুলো আমি সকালে ধুইনি, তো সেগুলো এখন ধুতে হবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতগুলো বাসন বেরিয়ে। তো এই দেখো এতগুলো বাসন, আর এখানে আছে এই যে জামা কাপড়, এক গামলা জামা কাপড়। এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মামামকে ভাত খাইয়ে দিব, ভাত টাত খাইয়ে দিয়ে তারপর ওই বাসনগুলো ধুবো আর তার সঙ্গে জামা কাপড়গুলো ধুবো। আর কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে গরমটা একটু কমেছিল, মানে গরমের তাপমাত্রাটা খুবই কম ছিল। আর এখন দেখছি যেহেতু রৌদ্র নেই আর আকাশে রৌদ্রের তাপটা সেরকম নেই, কিন্তু গরমের তাপটা অনেকটাই বেশি আছে। তো যাই হোক, গরম থাকলে কি হবে কিছু করার নেই। তো রান্না বান্না করা হয়ে গেছে, তো চলো বাসি মামামকে নিয়ে এসে এনে খাইয়ে দিই, তারপর গিয়ে খাইয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিই, আর নিজেও মামামকে <laughs> খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিই। সকাল থেকে সেই চা আর মুড়ি খেয়েই আছি। তো ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। এখন ঘড়িতে বাজে হলো 2টো বাজে, তো 2টো বেজে গেছে ঘড়িতে। মামামকে কিছুক্ষণ আগে স্নান করিয়ে নিয়ে এসেছি, কিছুক্ষণ বলতে কি এই যে মাত্রই স্নান করে নিয়ে এসেছি, এই যে তোয়ালাটা এখনও হাতে আছে। তো মামামকে ওই পাশে জামা পরিয়ে দিয়েছি, ওই যে ওকে সাজুগুজু করিয়ে বিছানায় বসিয়ে রেখেছি। তো এখন আর কি মামামকে খাইয়েও দেওয়া হয়ে গেছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে, এখন মামামকে ঘুম পাড়িয়ে দিব। আর বাসন টাসন সমস্ত কিছু ধোয়া শেষ, যা যা জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি। ওই দেখো, তো ওই দেখো মানে সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি বাইরে। আর আকাশে কিন্তু সেরকম রোদ্দুর তাপটা খুব একটা না থাকলেও গরমটা কিন্তু কিছুটাই কম নেই, মানে বেশ গরমটা আছে আর কি।
তো যাই হোক, এদিকে এখন মামামকে আমি ঘুম পাড়িয়ে দিব। ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপর বাবা এখনো দোকান থেকে আসেনি, বাবা দোকান থেকে আসলে বাবাকেও খেতে দিয়ে দিব, আর আমি নিজেও খেয়ে নিব। সকালে ভেবেছিলাম একটু খাবো, ভাত খাবো, তবে কেন জানো না পরে আর একদমই ইচ্ছে করেনি ভাত খেতে, তো সেজন্য আর ভাত খাইনি। ওই যে সকালবেলা একটু ম্যাগি সরি চাউমিন করেছিলাম না, আমারটা তো মানে আমার ভাগেরটা তো রয়ে গেছিলো, সেটা আর কেউ খায়নি। তো দিদিভাই এসেছিলো, দিদিভাইকে অল্প একটু দিয়েছি, দিদিভাই অল্প একটু খেয়ে নিয়েছে, আর আমি অল্প একটু খেয়েছি। তো দু বোনে মিলে মানে চাউমিন খেয়েছি। তো যাই হোক, আজকে দিদিভাই ঘোষকাডাঙ্গা চলে যাবে। কি এনেছে তোমার দাদান তোমার জন্য? দেখি দেখি, ওঠাও, দেখা যাচ্ছে না। আইসক্রিম এনে দিয়েছে, আমাকে দেবে? দাও, আমি খাবো এটা, আমি খাবো। কে খাবে? ভালো করে কথা বলো, তাকাও ওইদিকে, তাকাও ফোনের দিকে। তুমি খাবে? তোমার আইসক্রিম খেতে ভালো লাগে? তো বাবা এইমাত্র দোকান বন্ধ করে এসেছে। তো এই যে দোকান বন্ধ করে আসার সময় মামামের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। মামাম যেহেতু আইসক্রিম খেতে ভালোবাসে, তো অনেক দিন পর মামাম আজকে আইসক্রিম খাবে, কারণ ওই যে আইসক্রিম খেয়ে ঠান্ডা লেগে গেছিলো বলে ওকে এর মধ্যে আইসক্রিম এনে দেওয়া হয়নি, তো সেই কারণে আজকে অনেকদিন পর ও আইসক্রিম খাবে। তো চলো আইসক্রিমটা খুলে দিই। তো যেটা তখন বলছিলাম আর কি, তো হলো আজকে দিদিভাই ঘোষকাডাঙ্গা যাবে, মানে দিদিভাই দিদির বাড়িতে যাবে। তো যাই হোক, দিদিভাই আজকে চলে যাবে, পরশু দিন আসবে। তো সেই জন্য আমার একটু মনটা খারাপ, কারণ কি বলতো, আমি যেহেতু বেশিরভাগ দিদিভাইয়ের সঙ্গেই বেশিরভাগ সময়টা কাটাই, মানে একটু কাজ নেই, এই ধরো এখন একটু কাজ নেই, যাই একটু দেখা করে আসি, একটু গল্প করে আসি। তো সেজন্য আর কি এই দুদিন আর কথা বলতে পারবো না, দিদিভাই থাকবে না, তো সেজন্য একটু মনটা খারাপ হচ্ছে। কিন্তু মনটা খারাপ হলেও কিছু করার নেই, কারণ আমি তো মাঝে মধ্যেই বাপের বাড়ি যেয়ে থাকি, তো দিদিভাই মানে যেতে পারে না, মানে মাইমা যেহেতু দিদি মানে ওইখানেই থাকে, মানে দিদিভাইয়ের দিদির বাড়িতে থাকে, সেই কারণে কিন্তু দিদিভাই যেতে পারে না, খুব একটা ঘুরতে আর কি পারে না। তো যাই হোক, এখন যেহেতু বাবাইও বড় হয়েছে, ওকেও স্কুল টিস্কুল আছে, টিউশন আছে, তো সেই কারণে দিদিভাই বেরোতে পারে না। তাই আজকে হঠাৎ করে দাদা বলল যে দিদি ঘোষকাডাঙ্গা যাওয়ার কথা, তো দিদিভাই যাবে দুই একদিনের জন্য। তো ওইখানে একটা দরকারে যাচ্ছে, তাও আবার এমনি কিন্তু না, মানে একটা দরকারে যাচ্ছে, তো দুদিন আর কি ওইখানে থাকবে। তো সেই জন্য আর কি আমি ভাবছিলাম, এই যে বসে বসে ভাবছিলাম আর মনটা খারাপ লাগছিল যে এই তো কিছু একটা হলে দৌড়ে চলে যেতাম যে দিদিভাই এটা কিভাবে কি করব না করব, এই দুই দিন আর কি সেটা বলতে পারবো না। তো যাই হোক, আর কি করার, আমার ভালোর জন্য তো মানে আমার নিজের ভালো লাগার জন্য তো তাকে আটকে কোনো লাভ নেই, তারও তো একটু ভালো খারাপ বলে কিছু আছে, তাই না? তো চলো মামামকে, ওইদিকে মামাম এখন আইসক্রিম খাচ্ছে।
ওই যে মাম্মাম এখন আইসক্রিম খাচ্ছে, তো মাম্মামের আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। আর বাবাও চলে এসেছে দোকান থেকে, তো বাবা এখন স্নান করবে, স্নান টান করে তারপর বাবাকে ভাত দিয়ে দিব, বাবাও খেয়ে নেবে, আমি নিজেও খেয়ে একটু রেস্ট নিব। তো চলো বাবা আসুক, খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তোমাদের সঙ্গে বেশিরভাগই কাজগুলোই শেয়ার করতে না পারার একটাই কারণ, যেটা হলো আমার কাছে কোনো ভালো স্ট্যান্ড নেই। তো তোমরা কিছুদিন আগে দেখেছিলে আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, আর সেই স্ট্যান্ডটা কিন্তু আমি হাতেও পেয়ে গেছিলাম। তবে কি জানো, স্ট্যান্ডটা না অর্ডার করেছি ঠিকই, মানে আমি যে সাইজের দেখে অর্ডার করেছিলাম যদিও ওই সাইজের আসেনি, একদমই ছোটো এসেছে। আর তার সঙ্গে স্ট্যান্ডটা না কীরকম যেন ঠিক আমার পছন্দ হয় না, ফোনটা মানে স্ট্যান্ডে লাগিয়ে রাখলে ফোনটা অটোমেটিক খুলে পড়ে যায় আর কি। সের জন্য আমি ভাবলাম স্ট্যান্ডটা অর্ডার করবো। তো অর্ডার কিন্তু মানে অর্ডার ক্যান্সেল করা মানে রিটার্ন করা অর্ডার করা হয়েছে, তো সেটা না এখনও নিতে আসেনি। তো জানি না ওটা আদৌ নিতে আসবে কি না, তো আমি সত্যি জানি না। জানো তো আমি কিছুদিন হলো ব্লগে মানে ইউটিউবে এসেছি, আসার পর কয়েকদিন কন্টিনিউ ভিডিও ছাড়তে ছাড়তে না ওই ইউটিউবের ভিউজটা বেশ ভালোই এসেছে। এখন জানি না কেন জানি না ওয়াচ টাইম দেখাচ্ছে না ফোনের মধ্যে, আর তার সঙ্গে কিন্তু ওই মানে ভিডিওর ভিউজটা প্রচণ্ড পরিমাণে কমে যাচ্ছে। তো কেন কিসের জন্য অবশ্যই আমি মানে জানি না এসব। তোমরা কেউ যদি এসব ব্যাপারে কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটু হেল্প করো। আর এই ইউটিউব করতে করতে যখন দেখি জিরো ভিউজ, একদম নো ভিউজ, তখন মনে হয় হয়তো আমার মানে মাঝে মাঝে মনে হয় আর কি হয়তো আমার দ্বারা আর এগুলো ভিডিও টিডিও করা হবে না। মনে হচ্ছে যে আমি আমার যখন আমি আর কি ইউটিউবে ব্লগ আপলোড করি তখন মনে হয় যে আমি আমার জীবনের সাথে যুদ্ধ করছি, তাই মাঝে মধ্যে মনে হয় আমার এই জীবন যুদ্ধে আমি হেরে যাব না তো। তো সেই ভেবে ভেবে মাঝে মধ্যে মানে যখন আর কি জিরো ভিউজ দেখি তখন ভীষণ খারাপ লাগে আর অনেকটাই কষ্ট হয়। তবে কি জানো, অনেক দিদিভাইদেরকেই আমি ইউটিউবে দেখি ব্লগ করতে, তো তাদেরকে দেখে একটু সাহস পাই, আর তাদেরকে দেখেই কিন্তু ব্লগ করার মানে ব্লগ আপলোড করার অনেকটাই সাহস পাই, অনেকটাই জোর পাই। দেখো সাকসেস হবো কি না তা কখনো জানি না, কিন্তু এইটুকু বুঝতে পেরেছি ইউটিউবে এসে অনেক নিজের মানুষদেরকে আপনজনদেরকে চিনতে পেরেছি। এই যে কথায় আছে না, নদীতে না নামলে যেরকম সাঁতার শেখা যায় না, তেমনি ওই বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। সত্যি কথা, একদম বাস্তব কথা। এটার সাথে মানে এই গল্পটার সঙ্গে বাস্তবতাটা আমার অনেকটাই মিল আছে। কিছুদিন ইউটিউবে এসেছি, তাতে মানুষের অনেক ধরনের কথা, আমার প্রিয় মানুষটাও অনেক ধরনের কথা। এখন তো দিন যাচ্ছে যত তত মানুষের কাছে হাসির পাত্র এবং কি হাসির কারণ হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে আমি জানি আমি কখনো সাকসেস হতে পারবো না, তবে কি জানো, হ্যাঁ সাকসেস হতে কে না চায়, সবাই চায়। সেজন্য আমিও চাই প্রত্যেকটা মেয়ের মতো যে নিজে একটু ইনকাম করি, নিজে নিজের পায়ে একটু দাঁড়াই, নিজে একটা পরিচয় তৈরি করি।
তবে হ্যাঁ, পরিচয় তৈরি করতে গেলে একা একা সব কিছুর মধ্যে যাওয়া যায় না, তার জন্য একটা মানে সাপোর্টার মানুষের দরকার, একটা প্রিয় মানুষ থাকা প্রয়োজন যে তোমার প্রত্যেকটা মুহূর্তে তোমাকে সাপোর্ট করবে, তোমাকে বলবে যে হ্যাঁ আমি আছি, তুমি এগিয়ে যাও। কিন্তু আমার জীবনে সেরকম কোনো মানুষ নেই। আমাকে আমার প্রিয় মানুষটাও কখনো সাপোর্ট করে না, পারলে সে আরও আমাকে টনকেতে কথা শোনাতে ভালোবাসে। খারাপ আমার অন্যের কথায় লাগে না, যখন নিজের প্রিয় মানুষগুলো আমাকে কথা শোনায় তখনই বেশি খারাপ লাগে। তো যাই হোক, ওদিকে বিকেলে সমস্ত কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, তো মাম্মামকে মুখ টুক ধুইয়ে একটু বাইরে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসেছি। আর এখন এসেছি মাম্মামের জন্য দুধ দিয়ে একটু সুজি বানাবো। সবাই দুপুরবেলা একটু ভাত খেয়েছে, আজকে ডাল রান্না করেছিলাম বলে মামাম খুব একটা ভাত খায়নি আর একদমই খেতে চাইছিল না। তো সেই কারণে ভাবলাম যে যেহেতু অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে, তো সন্ধ্যাও হয়ে গেছে, তো ভাবলাম এখন আর ভাত খাবো না, এখন একটু দুধ দিয়ে সুজি বানিয়ে খাইয়ে দিই। তাহলে একটু ভারী খাবার খাওয়ালে অনেকক্ষণ টাইম থাকবে, মানে অনেকটা টাইম নিয়ে থাকবে ওর পেটে, আর তার সঙ্গে ও বেশ ভালোই থাকবে। আর ভাতটা না খুব একটা এখন খেতেই চায় না, ওই যে বললাম না, ওই জ্বরের পর থেকে ভাতের প্রতি যে একটা এনার্জি খাওয়ার সেই রুচিটা আর কি ওর নেই।
তো দেখো এখন কিন্তু ওই যে বললাম রান্নাঘরে মামামের জন্য খাবার বানাতে এসেছি, আর তার সঙ্গে মামামকে ওই ঘরে টিভি ছেড়ে দিয়ে এসেছিলাম, মানে বিছানায় বসিয়ে টিভি ছেড়ে দিয়েছিলাম। বলেছিলাম তুমি একটু টিভি দেখো, আমি তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসি। তো ও কিছুতেই মানবে না, আমার সঙ্গে জিদ ধরেছে, আমার সঙ্গে রান্নাঘরে যাবে, ও গিয়ে আমার সঙ্গে কাজ করবে। তো এখন এসেছে রান্নাঘরে, তো আমি নিচে ওকে বসিয়েছিলাম, বললাম তুমি নিচে বসো, আমি একটু তোমার খাবারটা বানিয়ে মানে দুধটা দিয়ে সুজিটা বানিয়ে নিয়ে ওই ঘরেই নিয়ে যাব। তো ও কিছুতেই মানছিল না, আর কিছুতেই নিচে বসে থাকছিল না, ও বারবার বায়না ধরছিল এই ওপরের সানসেটটা মানে গ্যাস টেবিলে বসবে। তো সের জন্যে কিন্তু আমি পরে বাধ্য হয়ে ওকে ওইখানটায় বসিয়ে দিতে বাধ্য হয়েছি। আর এইখানে বসিয়ে দিলে না সবাই আর কি আমাকে খুব বকে, আর আমার নিজেরও খুব ভয় লাগে, যেহেতু আমাদের গ্যাস টেবিলটা একদমই ছোটো, তো সেই কারণে একদম অল্প জায়গায় আর কি থাকে, মানে অল্প একটু জায়গা থাকে, ওটাতে মাম্মামকে বসিয়েছি। তো ভয় লাগে কি বলো তো, এই যদি আমি পিছন ঘুরি কখনো যদি ও হাত দিয়ে দেয় বা মানে বলা যায় না, দুর্ঘটনার কথা তো কখনো বলা যায় না, সেই কারণে একটু বেশিই ভয় পাই।